একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? আহ হে মানুষ, আজকে আমরা স্বার্থের জন্য এই দুনিয়াতে ছোটাছুটি করছি, কিন্তু এই ক্ষণিকের জীবনে আমরা কখন যে এই পৃথিবী ছেড়ে চলে যাব এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। যারা ভালো কাজ করেছে তারাও পৃথিবী ছেড়ে চলে গেছে, যারা খারাপ কাজ করেছে তারাও পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু চলে যেতেই হবে, এটাই বাস্তব। অথচ আমরা বাড়ি গাড়ি করার জন্য কত হাহুতাশ হয়ে লাফালাফি করছি। আল্লাহু আকবার।